রমজান মাস পাপ মোচনের মাস। কিসের মাস? পাপ মোচনের মাস। قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, মাঝখানে যে গুনাহগুলো হয়ে যায়, যদি বান্দার হক এই জাতীয় গুনাহ না হয়, বান্দার হক নষ্ট করার গুনাহ ছাড়া এমনি কিছু গুনাহ হয়ে গেছে আপনার, ফজর পড়লেন, জোহর পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ, আসর পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ, মাগরিব পড়লেন, মাঝের গুনাহ মাফ, এশা পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ। এজন্য বুদ্ধি করে ফজরের পর থেকে খালি গুনাহ করবেন নাকি এরকম? না, বলেন গুনাহ হয়ে গেলে, বলেন কি করলে না হয়ে গেলে, ফজরের পর থেকে জোহর পর্যন্ত আপনার গুনাহ হয়ে গেছে, জোহর পড়ার কারণে গুনাহ মাফ। অনেকে আবার হাদিসের বদহজম করে, কিভাবে বদহজম? এই যাক বাঁচা গেল, কিন্তু ফজরের পর থেকে খালি গুনাহ করবো, জোহর পড়লে যেহেতু মাফ, গুনাহ করবো বিষয়টা না, বিষয়টা হলো গুনাহ হলে মনে থাকবেন, তাহলে করলে না হলে, হ্যাঁ হলে মানে আপনার ইচ্ছা নাই করার, এরপরেও আসলে শয়তানের ধোকায় হয়ে গেছে আপনার দ্বারা। এই যদি এরকম গুনাহ হয়ে যায়, আপনার কিন্তু নিয়ত নাই করার, তাহলে জোহর পড়বেন, আসর পড়বেন, তো মাঝের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মাঝে কিছু গুনাহ হয়ে গেছে আপনার, বিশেষ করে সগীরা গুনাহ, আরেক জুমা পড়লে মাঝের গুনাহ মাফ হয়ে যায়। ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান পাইছেন আরেক রমজান, এর মাঝে আপনার কিছু ভুল ভ্রান্তি এখনো রয়ে গেছে। নামাজের মাধ্যমে কিছু গুনাহ মাফ হয়েছে, জুমার মাধ্যমে কিছু গুনাহ মাফ হয়েছে, অন্য ইবাদতের মাধ্যমে কিছু মাফ হয়েছে, এখনো কিছু বাকি আছে। রমজানের রোজা শুরু করছেন, এই এখনো কিছু যেগুলা এগুলা মাফ হয়েছে। তাহলে রমজান মাস পাপ মোচনের মাস, এই মাস আসতেছে, এটাকে আমরা স্বাগত জানাবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান স্বাগত জানানোর আগে শাবান মাসে বেশি রোজা রাখতেন, পুরা শাবানে বেশি রোজা রাখতেন। রমজানের পরে যেই মাসে রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন এটা হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই জন্য শাবান মাসে রোজাগুলো রাখতে পারেন, বিশেষ করে লাইলাতুল বরাআতকে কেন্দ্র করে যে রোজাটা রাখেন, ওইভাবে নিয়ত না করে সুন্দর হতো আজকে একটা রাখতেন, কালকে একটা, শনিবার একটা, আজকে একটা, কালকে একটা, শনিবার একটা। শবে বরাতের পরের দিন যে রোজাটা, এটা আছে ইবনে মাজাহ একটা বর্ণনা, বর্ণনাটা একদম শিথিল, দুর্বল বর্ণনা, শিথিল বর্ণনা।
দুর্বল বর্ণনা আছে শবে বরাতের পরের দিন রোজা রাখা। তো এই বর্ণনার প্রতি লক্ষ্য রেখে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ওই দিনকেই কেন্দ্র করে রোজা রাখা, যে আমি এই দিনকে কেন্দ্র করেই রাখবো এমনটা না করা, বরং এইভাবে রাখা যে আমি 13 রাখলাম, 14 রাখলাম, 15 রাখলাম, এইভাবে রাখা। বাকি কেউ রাখলে তাকে গুনাহগার বলে ফেলবেন, কাফের বলে ফেলবেন, এমনটাও করেন না, বাড়াবাড়িতে যাওয়া যাবে না। তবে উত্তম হলো আজকে রাখতেন, কালকে রাখতেন, পরের দিন রাখতেন, তাহলে আইয়ামে বীজের 13, 14, 15 তিনটা রোজার সওয়াব পেয়ে যেতেন। এই হলো আপনার রমজানের আগের মাস শাবান মাস। আমরা এই মাসটাকে ইনশাআল্লাহ স্বাগত জানাবো। এখন কথা হলো হাদিসে আসে, রমজানের প্রথম রাত যখন শুরু হয়, সুলসিলাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, ওয়া ফি রিওয়ায়াতিন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। প্রথম রাতেই শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়, দুষ্ট জিনকে শিকলে আবদ্ধ করা হয়। আর শয়তান যদি শিকলে আবদ্ধ থাকে তো রমজানে গুনাহ করে কেন মানুষ? করে না গুনাহ? শয়তান তো নাই, কে নাই? গুনাহটা করে কেন? গুনাহ এই কারণে করে রমজানে মানুষ, বলেন আমার সাথে, অভ্যাসগত গুনাহ। রমজানে কি গুনাহ করে বলেন তো? ওই 11 মাস অভ্যাস করছে গুনাহ, রমজানে গিয়ে এই অভ্যাসগত গুনাহ করে। এই জন্য আমাদের সালাফগণ কি করতেন, রমজানের পরে টানা 6 মাস খালি কাঁদতেন, আল্লাহ আমার রোজাগুলো কবুল করেন। কাঁদতেন যে আল্লাহ আমি তো রোজা রাখলাম, কবুল হয়েছে কিনা জানি না, আল্লাহ কবুল করেন, কবুল করেন, কবুল করেন। টানা 6 মাস শুধু বলতেন কবুল করেন। পরের 5 মাস তারা বলতেন আল্লাহ সামনের রোজাটা যেন পাই, রমজানটা যেন পাই। তারা পুরো 11 মাস প্রস্তুতি দিতেন শুধু এক মাসের। এক মাসের জন্য তারা প্রস্তুতি নিতেন কয় মাস? 11 মাস। 11 মাস প্রস্তুতি নিতে হবে সেই এক মাসের জন্য। এটাই উচিত ছিল মুমিনের। এই জন্য আমরা 11 মাস গুনাহ করি, যার কারণে রমজানে অভ্যাসটা ছাড়তে পারি না। রিমোট প্রতিদিন 7টা বাজে আপনি হাতে নিয়েছেন রিমোট, রইলেই। রমজানেও প্রথম রোজা ইফতারটা করার পরে ওই 7টার দিকে বসেই পরে মনে পড়ছে, স্ত্রী বলে এই রমজান মাস ওই বন্ধ করে, ওই যে আপনার অভ্যাস প্রতিদিন, এই রিমোটের অভ্যাসটা রমজানেও ছাড়তে পারে। এটা আপনারা খেয়াল করে দেখেন, ওই আগের 11 মাসের খারাপ অভ্যাসগুলা রমজানেও ছাড়তে পারি নাই। তাহলে কি শিখলাম? শয়তান বন্দী থাকার পরেও গুনাহগুলা কেন করি? অভ্যাসগত গুনাহ, যে গুনাহগুলো আমরা আগে করি। তাহলে কি শিখলাম? এখনো অর্ধেক মাস বাকি আছে শাবানের, এই বাকি অর্ধেক মাস গুনাহ কমায় দিব, এই বাকি অর্ধেক মাস নফল নামাজ বাড়ায় দিব, ফরজ তো ছাড়ার কোনো সুযোগই নেই, নফল নামাজ বাড়িয়ে দিব। এই অর্ধেক মাস টেলিভিশনটা দেখবো না, ঘরে টেলিভিশনটা বন্ধ করে দেন। কেন? যে অভ্যাস করো, গুনাহ না করার অভ্যাস করো, গুনাহ না করার অভ্যাস করো, যেন রমজানে গুনাহ না করি। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনাদের সামনে আজকের প্রথম আলোচনা, রমজান মাস। 2 নম্বর আলোচনা, রমজান মাসের শ্রেষ্ঠ ইবাদত হলো রোজা রাখা। এটা হলো আজকের দ্বিতীয় আলোচনা। আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কতদিন সিয়াম? আইয়ামাম মা'দুদাত, গনে গনে কয়েকদিন। তো গনে গনে কয়েকদিন পরে আল্লাহ বলে দিয়েছেন শাহরু রমাদান, পুরো এক মাস, সেটা হলো রমজান মাস। গনে গনে কয়েকদিন, কয়দিন? এক মাস। কোন মাস? রমজান মাস। সিয়ামের ব্যাপারে আমাদের আজকের আলোচনা হলো, সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আল ইমতিনা, বিরত থাকা। কথা না বলাকেও সৌম বলা হয়। যেমন এই চুপ, সৌম, এটাও কি বলেন তো সৌম। আমাদের বাংলাদেশিদের জন্য যদি এরকম একটা আইন করা যেত যে রমজানে কথা বলাও নিষেধ, সুন্দর হইত। একজনে স্ট্রোক করে মারা যেত।
হোক, সফল হোক,
দিন ইসলাম, দিন ইসলাম, মুফতি আরিফ বিন হাবিবের আগমন, পাইকদাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আল্লাহু আকবার। জনাব হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামাম মা'দুদাত। وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا وقام رمضان غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال عليه الصلاة والسلام لما دخل رمضان أتاكم رمضان شهر مبارك فرض الله عز وجل عليكم صياما أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. পাইকদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ মাহফিলের আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মামুন বিন মুখলিস ফরিদপুরি, মুহাদ্দিস জামিয়া আরাবিয়া রবিউল উলুম মাদ্রাসা কামরাঙ্গীর চর, ইমাম খতিব বাইতুল হুদা জামে মসজিদ কামরাঙ্গীর চর ঢাকা। মাওলানা মোহাম্মদ আলী মুকসুদপুরি, হযরত হাফেজ মাওলানা আলী হাসান, ইমাম খতিব বাইতুল নূর জামে মসজিদ নরসিংদী। আরজ গুজার হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ হারুনুর রশিদ, ইমাম খতিব বামুনিয়া বাইতুস সালাম জামে মসজিদ মুকসুদপুর গোপালগঞ্জ। আয়োজনে এলাকাবাসী। উপস্থিত হযরত উলামা কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা রোজা সম্পর্কে আলোচনা করেছেন, সিয়াম সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা রোজা সম্পর্কে। শাবান মাস চলছে, ঠিক মধ্য শাবানের কাছাকাছি আমরা এখন। আগামীকালের রাত্রটা হবে মধ্য শাবান, এরপরে অর্ধেক মাস পরে আল্লাহ বাঁচায় রাখলে আমরা রমজান মাস পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ শাবানে বরকত দান করেন আর রমজান পর্যন্ত যেন আল্লাহ আমাদেরকে পৌঁছায় দেন।
রমজান মাস যখন আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলতেন, নাসাইর বর্ণনা 2106 নম্বর হাদিস, নাসাইর বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم أتاكم رمضان شهر مبارك। তোমাদের কাছে রমজান এসেছে, রমজান হলো শাহরুন মুবারক, বরকতপূর্ণ মাস। রমজান আসলে নবী বলতেন বরকতপূর্ণ মাস এসেছে। ফারাদাল্লাহু আলাইকুম আযজা ওয়া জাল আলাইকুম সিয়ামা, এই মাসে রোজা রাখা আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই হলো রমজান মাস, বরকতপূর্ণ মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, কোরআন সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েত। রমজান মাস মুসলমানদের কাছে সবচেয়ে কল্যাণ মাস, কল্যাণকর মাস, আর মুনাফিকদের কাছে সবচেয়ে দুঃখের মাস হলো রমজান মাস। কাদের কাছে? মুনাফিক, কারণ খাইতে পারবে না। মুনাফিকদের অবস্থা এমন হয়, রমজানে মানুষ খায়, আমরা না খেয়ে থাকবো, ধুর এরকম কষ্ট না হলেও হতো। এটা হলো মুনাফিকদের জন্য কষ্টকর। قال رسول الله صلى الله عليه وسلم ما أتى على المسلمين شهر خير لهم من رمضان ولا أتى على المنافقين شهر شر لهم من رمضان। মুসলমানদের কাছে রমজানের চেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আর কোন মাস আসে না, এটাই সর্বশ্রেষ্ঠ মাস মুসলমানের কাছে আসে। ওয়ালা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাররুন লাহুম মিন রমাদান। মুনাফিকদের কাছে সবচাইতে কষ্টকর মাস রমজানের চেয়ে আর কিছু না, এটা তাদের কাছে কষ্টকর। তো রমজান আসলে যাদের এরকম মনে হবে ধুর না খেয়ে থাকতে হবে, বুঝতে হবে তার মাঝে মুনাফিকি স্বভাব আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
রমজান মাস সংযত হওয়ার মাস, আগে বেড়ে যাওয়ার মাস। সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস হলো রমজান মাস। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من رمضان। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, ওই দিন থেকে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও, হে অকল্যাণ অন্বেষণকারী তুমি সংযত হয়ে যাও। কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও, অকল্যাণ অন্বেষণকারী তুমি সংযত হও। রমজান মাস সংযত হওয়ার মাস, আগে বেড়ে যাওয়ার মাস। রমজান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। قال رسول الله صلى الله عليه وسلم ولله عتقاء من النار وذلك في كل ليلة। নবীজি বলেন, রমজানের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। রমজান মাস দান বেশি করার মাস, অন্য অন্য মাসে দান করবেন, রমজানে দান করা বাড়িয়ে দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 6 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। এই পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে, আসতেছে, আসবে, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। হাদিসে আসছে, রমজান মাসে আল্লাহ নবীর দান করার মাত্রা অন্য মাসের চাইতে আরো বেশি বেড়ে যাইত। রমজানে তিনি বেশি দান করতেন। তাহলে রমজান মাস দান করার মাস, আমরা দান করা বাড়িয়ে দিব। যেমন যাকাত, এটা তো দিবেনই আপনি, যাকাত ফরজ দিতেই হবে। সদকা বাড়ায় দেওয়া, দান করা বাড়িয়ে দেওয়া। অন্য মাসের এবাদত রমজান মাসে ওই এবাদতটা সওয়াব আরো বাড়ায় দেয়। যেমন নাসাইর হাদিস 2109 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لامرأة من الأنصار।
ই'তামিরি ফি রমাদান। এক আনসারী নারীকে আল্লাহ নবী বললেন, ইদা দাখালা রমাদান ফা'তামিরি ফাইন্না উমরাতান ফীহি তা'দিলু হাজ্জাতান। নবীজি একজন আনসারী নারীকে বললেন, রমজান মাস যখন শুরু হয় তুমি উমরা করবা, রমজান মাসে উমরা করা হজ করার সমতুল্য হয়ে যায়। সামর্থ্য থাকলে রমজানে উমরা করবেন, সামর্থ্য থাকলে রমজানে উমরা করবেন। রমজানে উমরা করা হজের সমান। অন্য বর্ণনা আছে, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন মাই, রমজানে উমরা করা আমি নবীর সাথে হজ করার মতো। এজন্য সামর্থ্য থাকলে রমজানে উমরা করা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো রমজান মাস, নেকি বেড়ে যাওয়ার মাস। রমজান মাস এমন একটা রাত আছে রমজানে, যে রাতে এক রাতেই 1000 মাসের ইবাদত করলে যে ফজিলত, এর চাইতে আরো বেশি ফজিলত শুধু এক রাতে ইবাদত করলে। ওই সূরা কদরের 3 থেকে 5 নম্বর আয়াতে আছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজান মাসে একটা রাত হলো যে রাতটার নাম লাইলাতুল কদর। নাম কি? 27শে রমজান। কত রমজান তাই নাকি? 21, 23, 25, 27, 29। মজার ব্যাপার, বুখারীতে একটা বর্ণনা আছে 24 রাত। সুবহানাল্লাহ। বুখারী একটা বর্ণনা আছে কততম রাতে? 21, 23, 24 আছে বুখারীতে। তো 21, 23, 25, 27, 29 এটা বেশি বর্ণনা। আর বুখারীর একটা ইবনে আব্বাসের বর্ণনা আছে 24তম রাত্রির কথা আছে। এই জন্য হাদিস অনুসন্ধানে বোঝা যায় শেষ 10 রাত খালি ইবাদত বাড়ায়া দেওয়া বেশি, শেষ 10 রাত পুরাটাই ইবাদত করা। এই জন্য যারা এতেকাফ করে বাস তাদের জন্য সহজ বিষয়টা, যারা এতেকাফ হয় তারা তো সার্বক্ষণিক ইবাদতের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে জিবরিল আর ফেরেশতারা আল্লাহর হুকুমে সবকিছু নিয়ে অবতীর্ণ হয়, সব আদেশ হুকুম নিষেধ ইত্যাদি নিয়ে অবতীর্ণ হয়। অবতীর্ণ হওয়ার পর এই ফেরেশতারা বলতে থাকে, সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত শান্তি আর শান্তি, সালাম। যারা এই রাতে জাগ্রত আছে, ইবাদত করতেছে, তাদের উপর শান্তি, শান্তি আর শান্তি।
এই জন্য বেজুর রাত্রিগুলা বিশেষ করে ইবাদত করা, স্ত্রীকে উঠাইয়া দিবেন, কন্যাদেরকে উঠাইয়া দিবেন, সন্তানদেরকে উঠাইয়া দিবেন। হাদিসে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কঠিন প্রস্তুতি নিতেন, আর শেষ দশকের আগে মনে হতো উনি কাঁসা দিছে, কাঁসা, মিকজার, সাদ্দা মিকজারা, মিকজারা আমাদের বাংলাদেশি ভাষা কাঁসা দেওয়া, কি বলে কাঁসা দেওয়া কাজ মানুষ মানে কষ্টকর কাজে কয় কোষ কাঁসা দিয়ে কাজ করবা, কষ্টকর। বলতেছে সাদ্দা মিকজারা, কয় নবী লুঙ্গি ভালোভাবে কষে নিতেন, মানে অর্থাৎ ইবাদত করতে হবে, অনেক প্রস্তুতি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতেন। তো এটা হলো রমজান মাসের একটা রাত আছে, যে রাতে ইবাদত করা হাজার মাস ইবাদতের চাইতে আরো বেশি ফজিলতপূর্ণ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। রমজান মাস পাপ মোচনের মাস। কিসের মাস? পাপ মোচনের মাস। قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, মাঝখানে যে গুনাহগুলো হয়ে যায়, যদি বান্দার হক এই জাতীয় গুনাহ না হয়, বান্দার হক নষ্ট করার গুনাহ ছাড়া এমনি কিছু গুনাহ হয়ে গেছে আপনার, ফজর পড়লেন, জোহর পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ, আসর পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ, মাগরিব পড়লেন, মাঝের গুনাহ মাফ, এশা পড়লেন, মাঝের গুনাহগুলা মাফ। এজন্য বুদ্ধি করে ফজরের পর থেকে খালি গুনাহ করবেন না, কিরকম না? বলেন গুনাহ হয়ে গেলে, বলেন কি করলে না হয়ে গেলে, ফজরের পর থেকে জোহর পর্যন্ত আপনার গুনাহ হয়ে গেছে, জোহর পড়ার কারণে গুনাহ মাফ। অনেকে আবার হাদিসের বদহজম করে, কিভাবে বদহজম? এই যাক বাঁচা গেল, কিন্তু ফজরের পর থেকে খালি গুনাহ করবো, জোহর পড়লে যেহেতু মাফ, গুনাহ করবো বিষয়টা না, বিষয়টা হলো গুনাহ হলে মনে থাকবেন, তাহলে করলে না হলে, হ্যাঁ হলে মানে আপনার ইচ্ছা নাই করার, এরপরেও আসলে শয়তানের ধোকায় হয়ে গেছে আপনার দ্বারা। এই যদি এরকম গুনাহ হয়ে যায়, আপনার কিন্তু নিয়ত নাই করার, তাহলে জোহর পড়বেন, আসর পড়বেন, তো মাঝের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মাঝে কিছু গুনাহ হয়ে গেছে আপনার, বিশেষ করে সগীরা গুনাহ, আরেক জুমা পড়লে মাঝের গুনাহ মাফ হয়ে যায়। ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান পাইছেন আরেক রমজান, এর মাঝে আপনার কিছু ভুল ভ্রান্তি এখনো রয়ে গেছে। নামাজের মাধ্যমে কিছু গুনাহ মাফ হয়েছে, জুমার মাধ্যমে কিছু গুনাহ মাফ হয়েছে, অন্য ইবাদতের মাধ্যমে কিছু মাফ হয়েছে, এখনো কিছু বাকি আছে। রমজানের রোজা শুরু করছেন, এই এখনো কিছু যেগুলা এগুলা মাফ হয়েছে। তাহলে রমজান মাস পাপ মোচনের মাস, এই মাস আসতেছে, এটাকে আমরা স্বাগত জানাবো ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান স্বাগত জানানোর আগে শাবান মাসে বেশি রোজা রাখতেন, পুরা শাবানে বেশি রোজা রাখতেন। রমজানের পরে যেই মাসে রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন এটা হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস। এই জন্য শাবান মাসে রোজাগুলো রাখতে পারেন, বিশেষ করে লাইলাতুল বরাআতকে কেন্দ্র করে যে রোজাটা রাখেন, ওইভাবে নিয়ত না করে সুন্দর হতো আজকে একটা রাখতেন, কালকে একটা, শনিবার একটা, আজকে একটা, কালকে একটা, শনিবার একটা। শবে বরাতের পরের দিন যে রোজাটা, এটা আছে ইবনে মাজাহ একটা বর্ণনা, বর্ণনাটা একদম শিথিল, দুর্বল বর্ণনা, শিথিল বর্ণনা, দুর্বল বর্ণনা আছে শবে বরাতের পরের দিন রোজা রাখা। তো এই বর্ণনার প্রতি লক্ষ্য রেখে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে ওই দিনকেই কেন্দ্র করে রোজা রাখা, যে আমি এই দিনকে কেন্দ্র করেই রাখবো এমনটা না করা, বরং এইভাবে রাখা যে আমি 13 রাখলাম, 14 রাখলাম, 15 রাখলাম, এইভাবে রাখা। বাকি কেউ রাখলে তাকে গুনাহগার বলে ফেলবেন, কাফের বলে ফেলবেন, এমনটাও করেন না, বাড়াবাড়িতে যাওয়া যাবে না। তবে উত্তম হলো আজকে রাখতেন, কালকে রাখতেন, পরের দিন রাখতেন, তাহলে আইয়ামে বীজের 13, 14, 15 তিনটা রোজার সওয়াব পেয়ে যেতেন। এই হলো আপনার রমজানের আগের মাস শাবান মাস। আমরা এই মাসটাকে ইনশাল্লাহ স্বাগত জানাবো। এখন কথা হলো, হাদিসে আসছে রমজানের প্রথম রাত যখন শুরু হয়, সুলসিলাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, ওয়া ফি রিওয়ায়াতিন সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। প্রথম রাতেই শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়, দুষ্ট জিনকে শিকলে আবদ্ধ করা হয়। আর শয়তান যদি শিকলে আবদ্ধ থাকে তো রমজানে গুনাহ করে কেন মানুষ? করে না গুনাহ? শয়তান তো নাই, কে নাই? গুনাহটা করে কেন? গুনাহ এই কারণে করে রমজানে মানুষ, বলেন আমার সাথে, অভ্যাসগত গুনাহ। রমজানে কি গুনাহ করে বলেন তো? ওই 11 মাস অভ্যাস করছে গুনাহ, রমজানে গিয়ে এই অভ্যাসগত গুনাহ করে। এই জন্য আমাদের সালাফগণ কি করতেন, রমজানের পরে টানা 6 মাস খালি কাঁদতেন, আল্লাহ আমার রোজাগুলো কবুল করেন। কাঁদতেন যে আল্লাহ আমি তো রোজা রাখলাম, কবুল হয়েছে কিনা জানি না, আল্লাহ কবুল করেন, কবুল করেন, কবুল করেন। টানা 6 মাস শুধু বলতেন কবুল করেন। পরের 5 মাস তারা বলতেন আল্লাহ সামনের রোজাটা যেন পাই, রমজানটা যেন পাই। তারা পুরো 11 মাস প্রস্তুতি দিতেন শুধু এক মাসের। এক মাসের জন্য তারা প্রস্তুতি নিতেন কয় মাস? 11 মাস। 11 মাস প্রস্তুতি নিতে হবে সেই এক মাসের জন্য। এটাই উচিত ছিল মুমিনের। এই জন্য আমরা 11 মাস গুনাহ করি, যার কারণে রমজানে অভ্যাসটা ছাড়তে পারি না। রিমোট প্রতিদিন 7টা বাজে আপনি হাতে নিয়েছেন রিমোট, রমজানেও প্রথম রোজা ইফতারটা করার পরে ওই 7টার দিকে বসেই পরে মনে পড়ছে স্ত্রী বলে এই রমজান মাস ওই বন্ধ করে, ওই যে আপনার অভ্যাস প্রতিদিন এই রিমোটের অভ্যাসটা রমজানেও ছাড়তে পারে। এটা আপনারা খেয়াল করে দেখেন, ওই আগের 11 মাসের খারাপ অভ্যাসগুলা রমজানেও ছাড়তে পারি নাই। তাহলে কি শিখলাম? শয়তান বন্দী থাকার পরেও গুনাহগুলা কেন করি? অভ্যাসগত গুনাহ, যে গুনাহগুলো আমরা আগে করি। তাহলে কি শিখলাম? এখনো অর্ধেক মাস বাকি আছে শাবানের, এই বাকি অর্ধেক মাস গুনাহ কমায় দিব, এই বাকি অর্ধেক মাস নফল নামাজ বাড়ায় দিব, ফরজ তো ছাড়ার কোনো সুযোগই নেই, নফল নামাজ বাড়িয়ে দিব। এই অর্ধেক মাস টেলিভিশনটা দেখবো না, ঘরে টেলিভিশনটা বন্ধ করে দেন। কেন? যে অভ্যাস করো, গুনাহ না করার অভ্যাস করো, গুনাহ না করার অভ্যাস করো, যেন রমজানে গুনাহ না করি। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনাদের সামনে আজকের প্রথম আলোচনা, রমজান মাস। 2 নম্বর আলোচনা, রমজান মাসের শ্রেষ্ঠ ইবাদত হলো রোজা রাখা। এটা হলো আজকের দ্বিতীয় আলোচনা। আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কতদিন সিয়াম? আইয়ামাম মা'দুদাত, গনে গনে কয়েকদিন। তো গনে গনে কয়েকদিন পরে আল্লাহ বলে দিয়েছেন শাহরু রমাদান, পুরা এক মাস, সেটা হলো রমজান মাস। গনে গনে কয়েকদিন, কয়দিন? এক মাস। কোন মাস? রমজান মাস। সিয়ামের ব্যাপারে আমাদের আজকের আলোচনা হলো, সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আল ইমতিনা, বিরত থাকা। কথা না বলাকেও সৌম বলা হয়। যেমন এই চুপ, সৌম, এটাও কি বলেন তো সৌম। তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য যদি এরকম একটা আইন করা যাইত যে রমজানে কথা বলাও নিষেধ, সুন্দর হইত। একজনে স্ট্রোক করে মারা যেত।